সমস্ত প্রশংসা আল্লাহ তাল্লার জন্য যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন মানুষকে এমন জ্ঞান শিখিয়েছেন যা সে জানতো না আমরা অগণিত অনুগ্রহ উনি আমাদের জন্য তার প্রশংসা করি এবং তিনি আমাদেরকে যে কল্যাণ ও অনুগ্রহ দান করেছেন সেজন্য আমরা তার কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তালা ছাড়া কোনো সত্য ইলাহ নেই তিনি এক তাঁর কোনো শরিক নেই আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি আসসালাম তাঁর শেষ নবী ও রাসুল আল্লাহ তালা তাকে সকল জাতির উপর নির্বাচিত করেছেন এবং আরব ও ওনারব সবার জন্য রহমত হিসাবে প্রেরণ করেছেন তিনি রিসালাতের পয়গাম পৌঁছে দিয়েছেন আমানত আদায় করেছেন উম্মদকে উপদেশ দিয়েছেন এবং মৃত্যু তার কাছে উপস্থিত হওয়ার আগ পর্যন্ত তিনি আল্লাহর পথে যথাযথভাবে জেহাদ করেছেন আল্লাহ তালা তাঁর উপর তাঁর পরিবার পরিজন ও সাহাবগণের উপর এবং কেয়ামত পর্যন্ত একনিষ্ঠতার সাথে তাদের অনুসারী সকলের উপর রহমত নাজিল করুন আম্মাবাদ নিশ্চয়ই সবচেয়ে সত্য বাণী হলো আল্লাহ তালার কিতাব এবং সর্বোত্তম হৃদয়ত হলো মোহাম্মদ সল্লাহ আলহি আসাল্লামের হৃদায়ত আর সবচেয়ে নিকৃষ্ট বিষয় হলো নতুন উদ্ভাবিত বিষয় তথাবিদাত প্রতিটি বিদাঁতই পদভ্রষ্টতা আর প্রতিটি আর প্রতিটি পদ ভ্রষ্টতাই জাহান নামে নিয়ে যায় আল্লাহর বান্দাগণ আমি আপনাদেরকে আল্লা অবলম্বনের উপদেশ দিচ্ছি কারণ এটি সর্বোত্তম পাথেয় এবং তার আনুগত্য করার বসিয়ত করছি কারণ এটি সর্বোত্তম লক্ষ্য উদ্দেশ্য আল্লাহ তা আল্লাহ বলেন তোমরা আল্লাহর তাক অবলম্বন করো এবং প্রত্যেকের উচিত চিন্তা করে দেখা আগামীকালের জন্য সে কী গ্রিম পাঠিয়েছে আর তোমরা আল্লাহর তাকো অবলম্বন করো তোমরা যা করো নিশ্চয়ই আল্লাহ সে সম্পর্কে সবই শেষ অবহিত রয়েছেন হে মানুষ আমরা যখন নতুন শিক্ষাবর্ষকে স্বাগত জানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি তখন আমরা ফিরে যাচ্ছি জ্ঞানের প্রাঙ্গণে শিক্ষা গ্রহণ ও আহরণের দিকে শ্রেণীকক্ষ ও পাঠচক্রে শিক্ষার মঞ্চে সময়কে কাজে লাগাতে মর্যাদা বৃদ্ধি করতে এবং জান্নাতের বাগানে প্রবেশের লক্ষ্যে সুতরাং হে শিক্ষার্থীরা তোমরা নতুন শিক্ষাবর্ষকে স্বাগত জানাও গুরুত্ব সহকারে ন্যাক নিয়তে দৃঢ় সংকল্পে ও উচ্চ মনোবল নিয়ে কারণ যে ব্যক্তি চেষ্টা করে সে ফল পায় এবং যে বীজ বপন করে সে ফসল কাটতে সক্ষম হয় আর আল্লাহর সাহায্যের পর আল্লাহর সাহায্যের পর প্রচেষ্টা ও কাজের মাধ্যমেই সাফল্য আসে যে পরিশ্রম ছাড়াই উচ্চতা তথা সম্মান মর্যাদা অর্জন করতে চায় সে আসলে অসম্ভব কিছুর পিছনে জীবন নষ্ট করে হে মুসলিম সমাজ জ্ঞান হলো আল্লা সুবাহানুয়া তালার পরিপূর্ণতার একটি বৈশিষ্ট্য তিনি সব কিছু জানেন তার জ্ঞান সব কিছু ঘিরে রয়েছে তিনি জানেন যা হয়েছে এবং যা হয়নি তিনি রহমত জ্ঞানে সব কিছুকে পরিবেষ্টন করে রেখেছেন তিনি এলমে গায়েবের অধিকারী আকাশ ও পৃথিবীতে এমন কোনো অনুপরিমাণ জিনিসও নেই আকাশ এবং পৃথিবীতে একটি অনুপরিমাণ জিনিসও তার অগোচরে নেই এমনকি আর চেয়ে ছোটো বা বড়ো কিছুও নেই সব কিছুই একটি সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ রয়েছে তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন যা সে জানত না তাকে দান করেছেন জ্ঞান অর্জনের উপকার উপকরণ তাকে দান করেছেন জ্ঞান অর্জনের উপকরণ তাকে দিয়েছেন বুদ্ধি যাতে সে চিন্তা করতে এবং বুঝতে ও অনুধাবন করতে পারে দিয়েছেন শ্রবণশক্তি দৃষ্টিশক্তি এবং দিয়েছেন জিওবা যাতে সে কথা বলতে পারে তিনি তাকে কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন আল্লাহ তালা বলেন এক বিস্মি রব্বিক খলাক ইলা আখ রিলাত পড়ুন আপনার রবের নামে যিনি সব কিছু সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন মানুষকে জমাটবদ্ধ রক্ত থেকে পড়ুন আর আপনার রব হলেন মহিমান্বিত যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন শিখিয়েছেন মানুষকে যা সে জানত না তিনি মানুষকে সম্মানিত করেছেন শ্রেষ্ঠত্ব ও মর্যাদা দিয়েছেন এবং পৃথিবীতে তাঁর খলিফার মর্যাদায় আসীন করেছেন জ্ঞানের মাধ্যমে আদমকে সব নাম শিখিয়েছেন এবং ও জমিনের মধ্যকার সব কিছুকে তার অধীন করে দিয়েছেন আল্লা সুবাহানাহুয়া তালা বলেন আর স্মরণ করুন যখন আপনার রব ফেরেস্তাদের বললেন নিশ্চয়ই আমি জমিনে খলিফা সৃষ্টি করব তারা বলল আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে ফাসাদ ঘটাবে ও রক্তপাত করবে অথচ আমরা আপনার হামদ সহতাস্পি পাঠ করি এবং পবিত্রতা ঘোষণা করি তিনি বললেন নিশ্চয়ই আমি তা জানি যা তোমরা জানো না তিনি আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন তারপর এগুলো ফেরেস্তাদের সামনে উপস্থাপন করে বললেন এগুলোর নাম আমাকে বলে দাও যদি তোমরা সত্যবাদী হও তারা বলল আপনি পবিত্র মহান আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন তা ছাড়া আমাদের তো কোনো জ্ঞান নেই নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ প্রজ্ঞাময় তিনি বললেন হে আদম তাদেরকে এসবের নাম বলে দাও অতপর আদম আলা তাদেরকে সেসবের নাম বলে দিলেন তখন আল্লাহ আল্লা সবহান তালা বললেন আমি কি তোমাদেরকে বলিনি যে নিশ্চয়ই আমি আসমান জমিনের গায়েব জানি আরও জানি যা তোমরা ব্যক্ত করো এবং যা তোমরা গোপন করো আল্লাহর বান্দাগন জ্ঞান সর্বশ্রেষ্ঠ নিয়ামত এর মাধ্যমে জাতিগুলো উন্নতি লাভ করে বিজয়ী হয় এটি হলো সর্বোত্তম ইবাদত এবং আল্লাহর নৈকট্য লাভের সর্বোত্তম উপায় মহাগ্রন্থ আল কোরআনুল করিম শিক্ষাকে উৎসাহিত করেছে এবং নবী সাল্লাল্লাহু আলহি ওসাল্লামকে আল্লাহর নিকট জ্ঞান বৃদ্ধির জন্য দোয়া করার নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহ সুবাহন ও তাল করেন অকুর রব্বি জিদনি এলমা অকুর রব্বি জিদনি এলমা বলুন হে আমার রব আমার জ্ঞান বৃদ্ধি করে দিন এমনে হাজার রহমতুল্লা আলাই ইবনে হাজার আসকালানী আলাই বলেছেন এটি জ্ঞানের মর্যাদার সুস্পষ্ট প্রমাণ কারণ আল্লাহ তার নবীকে কেবল জ্ঞান বৃদ্ধির জন্যই দোয়া করতে বলেছেন অন্য কিছুর জন্য নয় তিনি জ্ঞানীদের মর্যাদাকে সমুন্নত করে বলেছেন ইবাদিহিল এবাদিহিলামা নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্য হতে জ্ঞানীরাই তাকে ভয় করে তিনি তার একত্রের সাক্ষী তাদেরকে নিজের সাথে ও সাথে মিলিয়ে সম্মানিত করে সাদ করেন শাহিদ আল্লাহ আজিজুল হাকিম আল্লাহ নিজেই সাক্ষ্য দিয়েছেন যে তিনি ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই আর ফেরেস্তা কোনো সকল জ্ঞানবান লোকই সততা এবং ন্যায় পরায়ণতার সাথে এ সাক্ষ্য দিচ্ছে যে প্রবল পরাক্রান্ত প্রজ্ঞাময় সত্তা ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই তিনি তাদের মর্যাদা তুলে ধরে আরও এরশাদ করেন উল হালি ইস্তাবিল্লাদিন আলামুন আবল্লাদিন আলাই আলামুন বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে জ্ঞানের জন্য তিনি তাদের কাছে ফিরে যাবার নির্দেশ দিয়ে বলেছেন ফস আলু আহলাদ দিক্রি ইংকুং তুমলাদ আলামুন সুতরাং যদি তোমরা না জানো তবে জ্ঞানীদেরকে জিজ্ঞেস করো রসুল্লা সাল আলহি আসাল্লাম জ্ঞান অর্জনের প্রতি উৎসাহিত করে বলেছেন যার জন্য আল্লাহ কল্যাণ চান তাকে দিনের ব্যাপারে গভীর জ্ঞান দান করেন তিনি আরও বলেছেন যে ব্যক্তি জ্ঞান অন্বেষণের পথে চলে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন তিনি আরও বলেছেন দুনিয়া অভিশপ্ত এর মধ্যে যা কিছু আছে সব অভিশপ্ত তবে আল্লাহর স্মরণ তার অনুগত ব্যক্তি এবং আলেম ও শিক্ষার্থী ছাড়া অতীতে আমাদের পূর্বশুরীরা জ্ঞান অর্জনের পথে দারিদ্র ও স্বদেশ থেকে বিচ্ছিন্নতার কষ্ট সহ্য করতেন প্রত্যেক ধরনের কষ্ট ও দুর্দশা মোকাবেলা করতেন অভাব অনটন পরিশ্রম কঠোরতা জীবনযাপনের সংকীর্ণতা ও ক্লান্তি মেনে নিতেন আল্লাহ তালা বলেন আর মোমেনদের সকলের সকলের একসাথে অভিযানে বের হওয়া সঙ্গত নয় অথবা তাদের প্রত্যেক দলের এক অংশ কেন বের হয় না যাতে তারা দিনের গভীর জ্ঞান অর্জন করতে পারে এবং তাদের সম্প্রদায়কে ভীতি প্রদর্শন করতে পারে যখন তারা তাদের কাছে ফিরে আসে যাতে তারা সতর্ক হয় তাই হে ছাত্রগণ তোমরা তোমাদের সময় থেকে জ্ঞানের জন্য নির্দিষ্ট অংশ বরাদ্দ রাখো জ্ঞান অর্জনের জন্য সংরক্ষিত সময় নির্ধারণ করো এটি তোমাদের দুনিয়ার পাথিও এবং আখেরাতের সম্মান ও মর্যাদা যা উপকারী তা পিছিয়ে দিও না শিক্ষার সময়কে হালকাভাবে নিও না কারণ সময় চলে যায় এবং জীবন ফুরিয়ে যায় আর যা চলে গেছে তা আর ফিরে আসবে না আল্লাহ তোমাদের সময়কে বরকতময় করুন তা উপকারী কাজে ব্যয় করার তৌফিক দিন তোমাদেরকে আলস্য ও কালক্ষেপণ থেকে রক্ষা করুন আর তোমাদের অন্তরগুলোকে ইলম ও জ্ঞান অর্জনের ভালোবাসায় পূর্ণ করুন আল্লাহ তালা আমাকেও আপনাদেরকে কোরআনুল করিমের মধ্যে বারাকা দান করুন এবং এতে যে নির্দেশনা ও হেকমাপূর্ণ উপদেশ রয়েছে তা দ্বারা আমাকেও আপনাদেরকে উপকৃত করুন আমি বলছি যা আপনারা শুনছেন আর এ সময় আমি আমার জন্য এবং আপনাদের জন্য আল্লাহ তাহালার কাছে সকল গুনা খাতা থেকে ক্ষমা প্রার্থনা করছি অতএব আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা মহান আল্লাহ তালার জন্য যা তার মহিমার উপযুক্ত আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তালা ছাড়া কোনো সত্য ইলাহ নেই তিনি এক তার মহত্ব ও শ্রেষ্ঠত্বে কোনো শরিক নেই আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ সাল্লাহ আলহি আল্লাহর বান্দা ও রাসূল বিচার দিবস পর্যন্ত তার উপর তার পরিবার পরিজন ও সাহাবা এ উপর আল্লাহর রহমত ও অগণিত শান্তি বর্ষিত হোক হে মানুষগণ আল্লাহ যার কল্যাণ চান তাকে দিনের তাকে দিনের জ্ঞান দান করেন জাহিলি যুগে তোমাদের মধ্যে যারা উত্তম ছিল ইসলামী যুগেও তারা উত্তম বিবেচিত হবে যদি তারা দিনই এলমের বুৎপত্তি অর্জন করে আলেমগণ নবীগণের উত্তরাধিকারী যে ব্যক্তি জনের জন্য রাস্তায় বের হয় আল্লাহ এর বিনিময়ে তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন হে শিক্ষার্থীরা জ্ঞান হলো হৃদয়ের অক্সিজেন অন্তর্দৃষ্টির আলোকবর্তিকা মনের প্রশান্তি বুদ্ধির পরিশীলন ক্ষেত্র আত্মার তৃপ্তি প্রাণের ঘনিষ্ঠতা নির্জনতার সঙ্গী একাকিত্বে সংলাপকারী নিঃসংহতায় ঘনিষ্ঠ বন্ধু সংশয় নিরসনকারী এর আলাপ আলোচনা প্রশংসনীয় এর অন্বেষণ জিহাদ সমতুল্য এর সন্ধানে নৈকট্য অর্জিত হয় এর পথে ব্যয় করা সাদাকাস্বরূপ এর পাঠ এবাদত এবং পানাহারের চেয়েও এর প্রয়োজনীয়তা অধিকতর কাজেই জ্ঞান উপার্জনে জ্ঞান উপার্জনে লেগে থাকো আল্লাহ জ্ঞানার্জনের মাধ্যমে কাজে জ্ঞানার্জনে লেগে থাকো আল্লাহ জ্ঞানার্জনের মাধ্যমে জ্ঞান অর্জনের মাধ্যমগুলোকে তোমাদের নাগাল করে দিয়েছেন অনুকূল পরিবেশ তোমাদের জন্য প্রস্তুত করে দিয়েছেন শিক্ষা উপকরণ তোমাদের জন্য সহজ করে দিয়েছেন যোগাযোগের ডিভাইস ও শিক্ষার প্ল্যাটফর্মগুলোকে তোমাদের নিয়ন্ত্রণাধীন করে দিয়েছেন সুতরাং তোমাদের কারো জন্য শিক্ষা থেকে বিচ্ছিন্ন থাকার কোনো অজুহাত গ্রহণযোগ্য নয় কারণ সকল মাধ্যম সহজলভ্য এবং সকল প্রমাণ প্রতিষ্ঠিত কাজেই জ্ঞানের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাও কষ্টে ধৈর্য ধারণ করো আগামীকাল ফসল ঘরে তুলতে আজকে বীজ বপন করো জ্ঞান এমন আলো যা নিভে না এবং এমন ফল যা ব্যর্থ হয় না হে লালন পালনকারীগণ প্রতিপালনকারীগণ হে শিক্ষক ও শিক্ষিকাগণ জ্ঞানের জন করুন অন্নকেতা শিক্ষা দিন সে অনুযায়ী আমল করুন সেটিতে নিজেদেরকে নিয়োজিত করুন আপনাদের ছাত্রদের শিক্ষা দীক্ষার বিষয়ে আপনারা আল্লাহ সুবাহানু ও তালার সামনে জিজ্ঞাসিত হবেন কাজে নিজেদের দায়িত্ব পালনের সচেষ্ট হন সন্তান তুল্য ছাত্রদের দিক নির্দেশনা ও উপদেশ দিন নিজেদের কথায় ও কাজে উজ্জ্বল দৃষ্টান্ত হন জেনে রাখুন শিক্ষাদান অনেক বড় নিয়ামত ও মহান কর্তব্য আপনারা তাদের অনুকরণীয় আদর্শ তাদের হৃদয়ে মরণে গেথে যাওয়া শব্দবাণী আল্লাহর কাছে আপনাদের নিয়ত খাঁটি করুন কর্তব্য পালনের নিষ্ঠাবান হন কল্যাণ সাধনে ছাত্রদের সহযোগী হন আর নিশ্চয়ই উত্তম কথা ও সত্যনিষ্ঠ শিক্ষাদান মানুষের জীবন মানুষের জীবনে আমূল পরিবর্তন নিয়ে আসে এবং একটি জাতিকে সামগ্রিকভাবে পুনরুজ্জীবিত করে হে বাবা মা হে পিতা ও মাতাগণ আপনাদের সন্তানদের শিক্ষা কার্যক্রম ও তাদের অর্জন নজরে রাখুন পর্যবেক্ষণ করুন তাদের শিক্ষাদানে ও পথ প্রদর্শনে শিক্ষক মণ্ডলীকে সাহায্য সহযোগিতা করুন যথাসম্ভব উপযুক্ত পরিবেশ ও প্রয়োজনীয় উপকরণ সরবরাহ নিশ্চিত করুন আশা করা যায় এর মাধ্যমে আল্লা তাল আপনাদেরকে নেককার সন্তান দান করবেন এবং তাদেরকে কল্যাণকর জ্ঞান প্রদানে ধন্য করবেন আর এটি আল্লাহর নৈকট্য অর্জনের বৃহত্তর সুযোগ মহত্তর এবাদত স্থায়ী সৎকর্ম এবং মৃত্যুর পরেও অব্যাহত থাকা সদাকায়ে আবু রিয়া আবু হরদাহত থেকে বর্ণিত রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন মানুষের মৃত্যুর সাথে সাথে সকল আমল বন্ধ হয়ে যায় কিন্তু তিন প্রকারের আমল জারি থাকে তার মৃত্যুর পরেও জারি থাকে সদাকায়ে জারিয়া। এমন জ্ঞান যার মাধ্যমে উপকৃত হওয়া যায় এবং এমন সন্তান সন্ততি যে তার জন্য দোয়া করে আপনাদের সন্তানদের শিক্ষাদান ও লালন পালনের প্রতি যত্নবান হন শিক্ষা প্রতিষ্ঠানকে সহযোগিতা করুন যেখানে তাদের জন্য সমাজ বিনির্মাণের সুযোগ ও তাদের কল্যাণ নিহিত রয়েছে রসুল্লাহ সাল আলহি আসাল্লাম বলেছেন তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমাদের সকলকেই তোমাদের প্রত্যেকেই নিজ অধীনস্থদের ব্যাপারে তোমাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে তোমরা তোমাদের নিজ অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে অতএব আপনাদের সন্তানদের শিক্ষা দান লালন পালনের ক্ষেত্রে তাদের জন্য কল্যাণকর উপকরণগুলো গ্রহণ করুন তাদের অবসরের সময়গুলোকে তাদের অবসরের সময়গুলোকে উপকারী বিষয় দিয়ে প্রতিস্থাপন করুন ভালো কাজ ও ইবাদতের প্রতি তাদেরকে উৎসাহিত করুন যাতে তাদের দোয়া ও হৃদায়তের উপর অবিচল থাকার মাধ্যমে আপনারাও রহমত প্রাপ্ত হবেন তাদের মধ্যে উপকারের ক্ষেত্রে তাদের মধ্যে উপকারের ক্ষেত্রকে তা তাদের মধ্যে উপকারের ক্ষেত্রে কে আপনাদের নিকটতম তা আপনারা জানেন না আল্লাহ তালার কাছে প্রার্থনা করছি যাতে তিনি এই শিক্ষাবর্ষকে কল্যাণকর ভরা সফলতা ও বারাকায় পরিপূর্ণ এবং কর্মমুখর বর্ষে পরিণত করেন এবং সবাইকে তার পছন্দের ও তাকে সন্তুষ্টকারী কাজ করার তৌফিক দান করেন নিশ্চয়ই তিনি শ্রবণকারী হে আল্লাহ আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন এবং আমাদের কাজকর্মকে সঠিকভাবে পরিচালনার ব্যবস্থা করুন হে আল্লাহ আমাদের কাছে ইমানকে প্রিয় করে দিন সেটাকে আমাদের হৃদয় গ্রাহী করে দিন আর কুফুরি পাপাচার ও অবাধ্যতাকে আমাদের কাছে অভচ্ছন্দনীয় করে দিন এবং আমাদেরকে সত্য পথপ্রাপ্তদের অন্তর্ভুক্ত করুন হে আল্লাহ আপনি আমাদেরকে সামর্থ্য দিন যাতে আমাদের প্রতি ও আমাদের পিতামাতার প্রতি আপনি যে অনুগ্রহ করেছেন তার জন্য আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং আপনাকে সন্তুষ্টকারী সৎ কাজ করতে পারি আর আমাদের জন্য আমাদের সন্তান সৌন্দর্যদেরকে সংশোধন করে দিন নিশ্চয়ই আমরা আপনারই অভিমুখী হলাম এবং নিশ্চয়ই আমরা মুসলিমদের অন্তর্ভুক্ত হে আল্লাহ ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন আপনার একত্রবাদে বান্দাদেরকে সাহায্য করুন হে আল্লাহ এ ও সকল মুসলিম দেশকে নিরাপদ শান্তিময় করে দিন হে আল্লাহ মুসলিমদের অবস্থা সংশোধন করে দিন তাদের পরস্পরের মধ্যে সম্পর্কগুলোকে ঠিক করে দিন সত্যের উপর তাদেরকে ঐক্যবদ্ধ করুন হে আল্লাহ আপনি আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে সহায়তা করুন হে আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাইদের অভিভাবক হয়ে যান তাদের সাহায্যকারী সম্মানদাতা উদ্ধারকারী হন হে আল্লাহ তাদের দুঃখ দুর্দশা দূর করুন তাদের উপর থেকে বিপদ উঠিয়ে নিন তাদের ইজ্জত জীবন রক্ষা করুন হে আল্লাহ তাদের परेशानी লাঘব করুন তাদের দুঃখ কষ্ট দূর করুন তাদের ক্ষুধা তোদের খাবার দিন তাদের অসুস্থতার সুস্থতা দান করুন তাদের ক্ষত সারিয়ে তুলুন তাদের মৃতদেরকে কবুল করুন হে সৃষ্টিগুলোর রব হে আল্লাহ আপনি ফিলিস্তিনি মুসলিম ভাইদের সকল অসুস্থদেরকে সুস্থ করে দিন তাদের মৃতদেরকে কবুল করুন হে আল্লাহ তাদেরকে আপনার রহমত সাহায্য ও সুস্থতা দান করুন হে আল্লাহ অত্যাচারী সীমালঙ্ঘনকারী ইহুদিদেরকে শাস্তি হে আল্লাহ অত্যাচারী সীমালঙ্ঘনকারী ইহুদিদের শাস্তি আপনার উপর ন্যস্ত করলাম হে আল্লাহ তাদের থেকে প্রতিশোধ নিন তাদের থেকে প্রতিশোধ গ্রহণ করুন হে মহাশক্তিধর মহাপরাক্রমশালী আল্লাহ হে আল্লাহ মোমেন্দার অন্তরকে প্রশান্ত করুন হে আল্লাহ মোমেন্দার অন্তরকে প্রশান্তিতে ভরে দিন হে আল্লাহ সীমালঙ্ঘনকারীদের অনুষ্ঠান থেকে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের প্রতিরোধে আপনাকে ডাল হিসাবে ব্যবহার করছি আপনাকে ডাল হিসাবে রাখছি আল্লাহ আপনি আমাদেরকে রক্ষা করুন হে আল্লাহ আমাদের দেশে আমাদেরকে নিরাপদে রাখুন আমাদের নেতা ও শাসকদের সংশোধন করুন আমাদের অভিভাবক খাদমুল হারমাইন আজ শারিফাইনকে আপনি একান্তভাবে তফিক দান করুন আপনার সমর্থন দিয়ে তাকে শক্তিশালী করুন তার মাধ্যমে আপনার দিনকে সম্মানিত করুন সুস্বাস্থ্য সুস্থতার চাদরে তাকে মুড়িয়ে দিন হে সৃষ্টিকুলের প্রতিপালক হে আল্লাহ আপনি তাকেও ও তার যুবরাজকে আপনার পছন্দেরও আপনাকে সন্তুষ্টকারী কাজ করার كرون كريم ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم اللهم صل على محمد وعلى اله وصحبه اجمعين